হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে চলো একটা নতুন ভ্লগ শেয়ার করা যাক। এটা হচ্ছে কার্তিক পুজোর ভ্লগ। কাকিমার বাড়িতে 10 বছরের কার্তিক ছিল, সেই কার্তিক ঠাকুরেরই আজকে পুজো হবে। আর এখানে দেখতেই পাচ্ছ যে কার্তিক নতুন এনেছিল, তাকে এখন প্রসাদ দেওয়া হয়েছে খেতে। আর ব্রাহ্মণ মশাই বলেছে একটা মিষ্টি পুরো গোটা খেতে হবে, এর জন্যই হাসাহাসি হচ্ছিল। তো এই যে হচ্ছে আমাদের নতুন কার্তিক, যে কার্তিকটা নতুন দিয়েছে, আর এই কার্তিকটা হচ্ছে 10 বছর, যেটা তোমাদেরকে লাস্টে দেখালাম। দেখো ছোট কার্তিকটা। প্যান্ডেল অলরেডি সবকিছু ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বেলুন লাগানো বাকি আছে। আর যে জায়গাটায় ঘট টট বসবে ওখানটায় আমি জাস্ট একটু আলপনা করে দিচ্ছিলাম। আর আলপনা করতে করতে কার্তিকের জন্য যে ক্যাডবেরি চিপস সব এসেছিলো সেগুলোই আমরা এখন খেয়ে নিচ্ছিলাম। না, আমরা কিন্তু সবটা খেয়ে নিইনি, শুধু জাস্ট একটুখানি একটা পার্ট খেয়েছিলাম। আমি দাদা মিলে যে কজন ছিলাম ওখানে, ওটাকেই ভাগ করে খেয়ে নিয়েছি। যাই হোক, তারপর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, আর এদিকে ঠাকুরমশাই আসারও সময় হয়ে গেছে। আর আমি একটু বাড়ি থেকে রেডি হয়ে এসেছি, শাড়ি পরেছিলাম আজকে। আচ্ছা, আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের কার্তিক দাদাদের সাথে সাথে কিন্তু আমাদের দুটো গোপুসোনাও চলে এসেছে। একটা ছিল পাশের বাড়ির ঠাম্মাদের, আর একটা ছিল কাকিমাদেরই গপু। তারপরে ঠাকুরমশাইও এসে গেছিলো, আর আমি আর বোন এখানে কি ঢং করছিলাম জানি না। তারপরে ব্রাহ্মণ দাদু আমাকে একটা কাজ দিয়েছিল, এই যে যে দড়িটা বাঁধা হয় সেই দড়িটাই আমাকে বাঁধতে দিয়েছিল। তারপরে সব কিছু দেখতেই পাচ্ছ এখানে জোগাড় করে কাকিমা একদম নিয়ে চলে এসছে। তো এখানে কিছুক্ষণ পুজো হওয়ার পরে তারপর হোম স্টার্ট হয়ে গেছিলো। তারপরে আরতি হবে বলে এখানে ঠামা পঞ্চপ্রদীপ চালিয়ে দিচ্ছিল, আর আমি দেখো কি করছিলাম, কাসর ঘন্টা সব বাজাচ্ছিলাম। আর তোমরা একটা জিনিস নোটিস করেছো, ঠাকুরের দেখো পায়ের কাছে আমার কিন্তু দুটো ট্রাইপডও দেওয়া ছিল। তোমাদের ভালোবাসাটা একটু দ্রুত পাওয়ার জন্য আমি এই দুটোকে দিয়ে দিয়েছিলাম ঠাকুরের আসনে। তারপর আমরা সবাই আরতির তাপ নিলাম। আর আজকে যেহেতু দামোদর মাসের শেষ দিন ছিল, তো এখানে সবাই একটা একটা করে প্রদীপ দান করেছিল। আর নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এফবি পেজটাকে ফলো করে দিও।